নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন জায়গার ভিডিও নিয়ে। আজ আমরা যাব বীরভূমের উল্লেখযোগ্য একটি সতীপিঠ নলহাটির নলহাটেশ্বরী। প্রথমেই বলে রাখি, এই নলহাটি আসবেন কি করে। আপনারা শিয়ালদা অথবা হাওড়া থেকে রামপুরহাট এসে সেখান থেকে গাড়ি ভাড়া অথবা রামপুরহাট বাসস্ট্যান্ড থেকে বাস ভাড়া করে চলে আসতে পারেন নলহাটি, বা আপনারা উত্তরবঙ্গগামী যে কোনো ট্রেনে রামপুরহাটের পর একটি স্টেশন স্বাধীনপুর, তারপরেই নলহাটি স্টেশন। এছাড়াও যারা তারাপীঠ ট্যুর আসেন তারা সেখান থেকে গাড়ি ভাড়া করেও আসতে পারেন এই নলহাটি। আমরা এখন রামপুরহাট থেকে সকাল 9:15 গয়া এক্সপ্রেস ধরে চলেছি নলহাটির উদ্দেশ্যে। রামপুরহাট থেকে এই নলহাটি যেতে সময় লাগে মোটামুটি 15 মিনিট মতো। মাঝখানে একটি স্টেশন স্বাধীনপুর, তারপরেই আসবে নলহাটি স্টেশন। এখন আমরা নলহাটি নেমে গেছি। এই দেখতে পাচ্ছেন, এটি হলো নলহাটি স্টেশন। নলহাটি স্টেশনে নামার পরে যে দিক দিয়ে আপনারা এসছেন, অর্থাৎ রামপুরহাটের দিক, সেই দিকে চলে আসবেন। আসার পরে সেখান থেকে ডান দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে সেই ডান দিকের রাস্তাটিতে যাবেন। নলহাটি স্টেশন থেকে নলহাটেশ্বরী মন্দির মোটামুটি 1 কিলোমিটারের মতো। আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে আপনাদের, বা আপনারা এখান থেকে টোটো করেও আসতে পারেন। টোটোয় ভাড়া লাগে মাত্র 10 টাকা করে। বীরভূমের রামপুরহাট মহকুমা থেকে 17 কিলোমিটার দূরে ঝাড়খণ্ড সীমানার কাছে কালিন্দীপুর গ্রামে অবস্থিত এই নলহাটেশ্বরী মন্দির। সতীপীঠের অন্যতম বীরভূমের নলহাটেশ্বরী মন্দির। মা এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিত হয়। গোটা বঙ্গদেশ জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য শক্তির মন্দির, তার মধ্যে কিছু আবার শক্তিপীঠের নামে পরিচিত। বীরভূমের নলহাটি রয়েছে তেমনই এক মন্দির নলহাটেশ্বরী। সারা বছরই বহু ভক্তের সমাগম হয় এই নলহাটেশ্বরী মন্দির দর্শন করতে। বীরভূমের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হল নলহাটির নলহাটেশ্বরী মন্দির। এই মন্দির 51 সতীপীঠের অন্যতম সতীপিঠ। পুরাণ মতে এখানে সতীর কণ্ঠনালী পড়েছিল, সেই জন্যে এই মন্দিরের নাম হয়েছে নলহাটেশ্বরী। প্রতিদিন ভোর 5টার সময় মায়ের স্নান এবং মঙ্গল আরতি হয়। এছাড়াও এখানে কেউ ভোগ খেতে চাইলে তারও ব্যবস্থা করা আছে। নলহাটেশ্বরী মন্দিরে বছরে দুবার বিশেষ পূজা হয়। দুর্গা পুজোর দিন মাকে দুর্গা রূপে পুজো করা হয়, আর কালী পুজোর দিন মা নলহাটেশ্বরীকে কালী রূপে পূজা করা হয়। মন্দির দর্শনের পর আপনারা বাইরে বেরিয়ে এসে ডান দিকে একটি শিবের মন্দিরও পেয়ে যাবেন। আপনারা সেখানেও চাইলে পুজো দিতে পারেন। এখন আপনারা সেই মন্দিরটি দেখছেন।
আপনারা তারাপীঠে যারা আসেন তারা অবশ্যই তার সাথে এই নলহাটেশ্বরী মন্দিরের ট্যুরটি রাখতে পারেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখে নিতে পারেন। আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর মন্দিরের একদম সামনেই দেখতে পাচ্ছেন এখানে কিছু পুজো সামগ্রী দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে পারেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরে এসেছি নলহাটিতে। এখন আমাদের ফিরে যাওয়ার পালা। তো বন্ধুরা, আপনাদের এই নলহাটি নলহাটেশ্বরী মন্দির কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি খুব ভালো লেগে থাকে তো আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই এখান থেকে এসে ঘুরে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।